হ্যালো এভরিওয়ান, এই দেখুন আমি এখন অঙ্ক করছি। অঙ্ক প্রাইভেটে এসে আমার হচ্ছে ব্লগার নুসরাত হচ্ছে ব্লগ করছে। এই যে আমি অঙ্ক করেছি, দেখেন সবাই আমার অঙ্ক। এই প্রতিবন্ধীটা দৌড় মেরে চলে গেছে।
আজকে আমরা অনেক মজা করব।
আজকে আমরা অনেক মজা করবো, অনেক অনেক।
আজকে আমরা র‍্যাগ ডে প্রিপারেশনে কি কি করব, কে কি পারফরমেন্স করবে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে আমরা অনেক মজা করব, তো সাথেই থাকবেন আমাদের, দেখবেন কি কি করি।
এই যে এটা সারা, এটা হচ্ছে সবসময় মাস্ক পরে থাকে তো ভদ্র।
এই জায়গায় আমরা সবাই একত্র হয়েছি এবং এখানে ডিসিশন নিচ্ছি যে নাটকের নামটা কি দেওয়া যায়, কাহিনীটা কি নিয়ে করা যায় এবং কে কোন ক্যারেক্টার নিবে সেটা নিয়েও আমরা ডিসিশন নিচ্ছিলাম।
কফি খাচ্ছি, কিছু কওয়া হয়নি। নুসরাত আসলে একটা অনেক ভালো মেয়ে, কিন্তু ভালো না। সরি সরি, ভুল বলে ফেলেছি, ভালো না নুসরাত।
আমিও বলি সারা আসলে অনেক ভালো, কিন্তু ভালো না, দুইটাই।
দুইটাই কি?
তো এখানে আমরা সবাই মিলে কফি খেতে বের হলাম। আর আমরা কেউ ওই দিন সকালে নাস্তা করিনি, তাই ভাবলাম যে একসাথে সকালের নাস্তাটাও করে যাই। সকালে নাস্তা করার পরে আমরা স্কুলে এসে আমাদের নাটকের প্র্যাকটিস শুরু করে দিই। এখানে নাটকের প্র্যাকটিস করতে গিয়ে আমরা অনেক হাসাহাসি করছিলাম। আসলে ওরা মানে অভিনয় করতে গিয়ে, নাটক করতে গিয়ে ওদের ডায়লগ ভুলে যাচ্ছে, কখন কোন ডায়লগ দিতে হবে সেটা ওরা গোলমাল করে ফেলছে। তো এই যে এখানে আমরা সবাই ওদের নাটক দেখছিলাম।
গাইস, আমাদের নাটকের সেই ভাইরাল গরু, বিখ্যাত গরুটাকে আজকে আমি আপনাদের সাথে দেখাবো। গরুটা হচ্ছে আমার সামনেই আছে, ওই যে, এই যে এটা হচ্ছে সেই গরু, বিখ্যাত গরু, আমাদের ভাইরাল গরু। আমি এমন কর, হাম্বা কর।
এরপরের দিন আমরা আবার নাটকের রিহার্সালের জন্য স্কুলে আসি। তো ওই দিন আমরা অর্ধেক নাটকের রিহার্সাল করে গিয়েছিলাম। আজকে ভাবছি একদম সবটুকু কমপ্লিট করব। ও হ্যাঁ, বলতে তো ভুলেই গিয়েছি, আমাদের নাটকের কিন্তু সম্পূর্ণ কাহিনী বন্যা লিখেছে। আসলে বন্যা অনেক ভালো কাহিনী লিখতে পারে এবং ওর কবিতা আবৃত্তি অনেক ভালো হয়।
এই গরু, এই গরু, এই গরুর মুখোশটা কো?
আর আজকে আমি আমার নাটকের পার্টটুকু প্র্যাকটিস করবো। এখানে আমি আর ফিজা হচ্ছে ডায়লগ দেখছিলাম যে আমাকে আর ফিজাকে কোন কোন ডায়লগ বলতে হবে। আসলে ডায়লগগুলো তো মনেও থাকে না, এটা আমাদের যেহেতু ফার্স্ট টাইম ছিল। তো এই যে আমি নাটকের একটু প্র্যাকটিস করছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে সারা আর শফিকা ওদের নাটকের পার্টটুকু প্র্যাকটিস করছিল। আসলে প্র্যাকটিস করতে গিয়ে ওরা এত হাসছিল, এত হাসছিল, কি বলবো, ওদের বকা দিয়েও নাটকটা ভালো মতো করানো যাচ্ছিল না। ওদের মধ্যে কোনোভাবেই মানে সিরিয়াস ভাবটা আসছিল না, মানে ওরা মন দিয়ে নাটকটা করছিল না, সবসময় এইটা নিয়ে হাসছিল, ওইটা নিয়ে হাসছিল। এরপর এখানে ঐশী, আলভি, সুমন, প্রত্যয় ওরা ওদের পার্টটুকু প্র্যাকটিস করছিল। তো প্র্যাকটিস করতে করতে আমরা অনেক টায়ার্ড হয়ে গেছিলাম, তাই একটু বিরতি নিয়ে, আর এইখানে বিরতি নেওয়ার সাথে সাথে আমাদের শুরু হয়ে গেল ছবি তোলা। তো ছবি তোলা শেষ করে নাটক প্র্যাকটিস করার পর আমাদের মাহমুদুল স্যার আমাদের প্রত্যেক বছর শেষে উনি ট্রিট দেয়, বছর শেষে ট্রিট। তো এবারও আমাদের ট্রিট দিয়েছে। তো আমরা সবাই মিলে চলে গেলাম রেস্টুরেন্টে। এই যে এটা হচ্ছে আমাদের মাহমুদুল স্যার এবং তার ওয়াইফ এবং তার মিষ্টি কিউট একটা বেবি। এরপর আমাদের এখানে খাবার চলে আসে, তো সবাই মিলে এখন আমরা খাওয়া দাওয়া করব।
ষোলোটা নিলেই হতো।
আমি তো আগেই শেষ।
ওরা
স্যার দাও, স্যার
কি করে
বলেন স্যার, খাইয়া
পেট ভরছে?
হ্যাঁ স্যার।
অবশ্যই। আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাচ্ছি, স্যারকে আগে আগে বলে চলে যাচ্ছি। কি
নাটক আছে, আমাদের নাটকের রিহার্সাল আছে, তাই
নাটকের রিহার্সাল আছে, আবার আমরা আবার স্কুলে যাব, আবার রিহার্সাল করব, অনেক প্যারা। তো নাটকের প্যারা
মজা কিসের প্যারা?
লাইক এন্ড সাবস্ক্রাইব।
ভাই, প্যারাও আছে মজাও আছে, সব একসাথে একদম।
Like, comment and subscribe.
অশিক্ষিত, অশিক্ষিত বলতে পারে না সে।
ভালো মতো শিখে রাখো, সাবস্ক্রাইব।
এরপরে আমরা সবাই মিলে আমাদের বাসায় চলে আসি দুপুরে খাওয়া দাওয়া শেষ করে। এখানে এসে তো তাজরিয়ান, অমিয়া, ঐশী গুগলকে দেখে একদম পাগল হয়ে গিয়েছে। আর গুগলকে নিয়ে একদম টানাটানি শুরু করে দিয়েছে। আজকে যদি গুগল কথা বলতে পারতো তাহলে হয়তো গুগল বলতো, আল্লাহ আমি কোন পাগলের কাছে আসছি, ওরা এমন করছে কেন, আমাকে নিয়ে কীভাবে টানাটানি করছে, আল্লাহ তুমি আমাকে বাঁচাও। দেখেন অমিয়া কেমন করে গুগলকে নিয়ে। গুগলের তো আজকে ওরা একদম 12টা বাজাই দিছে। এর কিছুক্ষণ পরেই সারা আমাদের বাসায় আসে। ও বলে ওর নাকি বাসায় একা একা ভালো লাগছিল না, তাই ও আমাদের বাসায় চলে আসে। এখানে আসার পর আমরা অনেক অনেক মজা করি, অনেক হাসাহাসি করি, অনেক কিছুই করি। এরপর আমরা অনেক ছবি তোলার পর একটু রেস্ট নেওয়ার পর তারপরে আমরা আবার সবাই মিলে একত্রে স্কুলে চলে যাই নাটকের রিহার্সাল করতে। এবার প্র্যাকটিসটা কিন্তু আমরা স্টেজে করেছি। এটা যেহেতু আমাদের ফার্স্ট টাইম ছিল তাই আমাদের অনেক ভয় করছিল। এই ভয়টা কাটানোর জন্য আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে এবার প্র্যাকটিসটা স্টেজে করি। তো আমি আপনাদের সাথে নাটকের ফুল ভিডিওটা শেয়ার করিনি। নাটকের ফুল ভিডিওটা যদি দেখতে হয় তাহলে আমার ইউটিউব চ্যানেলে আপনাদের চোখ রাখতে হবে। আজকের ব্লগটা এই পর্যন্ত। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করবেন। আল্লাহ হাফেজ।